ফুলকিকে নিয়ে রোহিত আবারও ট্রেনিং দিতে শুরু করেছে। রোজ সকালবেলা আগে যেমনটা দিত ঠিক তেমনই ট্রেনিং করাচ্ছে। রাস্তায় ফুলকির অবস্থা খারাপ হয়ে যায়। ফুলকি তখন পা ধরে বসে পড়ে। এরপর রোহিত ফুলকির পা ধরে দেখে অনেকটা অবস্থা খারাপ হয়ে গেছে। রোহিত বলে, কিচ্ছু হবে না, তুমি দেখবে এই সমস্ত ব্যথা তখনই চলে যাবে যখন তুমি বক্সিংয়ে জিতবে। দূর থেকে রুদ্র আর শালিনী এটা দেখার পর খুব রেগে যায়। বিশেষ করে রুদ্র শালিনীকে উস্কে দেয় আর বলে, দেখো দেখো শালিনী, তোমার চোখের সামনে কত কিছুই না হয়ে যাচ্ছে। জাস্ট ভাবো, রোহিত নাকি ফুলকির পা ধরেছে, এরপর তোমাকে ছুঁড়ে ফেলে দিতেও ওর আর বেশিক্ষণ টাইম লাগবে না। এর মধ্যেই তখন শালিনী আর সহ্য করতে পারে না। এরপর ফুলকি জানতে পেরে যায় তার লিগের ম্যাচ আছে, খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকে। এরপর চলে গেছে সেই প্রতিযোগিতায়, মুখোমুখি হয়েছে অপোনেন্টের সাথে। ফুলকির ভালোই লড়াই চলতে থাকে। কিছুক্ষণ পর ফুলকি তাকে হারিয়ে দেয় আর জিতে যায় ফুলকি, যেটা দেখার পর রোহিত প্রচণ্ড খুশি হয়ে যায়, আনন্দে রীতিমতো নাচতে শুরু করে। আর তখনই ফুলকি বলে, আমি পেরেছি স্যার, আমি পেরেছি। এরপরেই ফুলকির প্রতিযোগিতা পরের দিন চলে এসেছে আর তখনই রোহিত বলে, এই ঝুম্পা দত্তের সাথে তোমার নেক্সট প্রতিযোগিতা আছে, তবে এই মেয়েটা কিন্তু খুব সাংঘাতিক, এখনও পর্যন্ত কোনো টুর্নামেন্টে হারেনি, বুঝতে পারছো তো লড়াই কতটা টাফ হবে। তখন ফুলকি বলে, আমার কাছে আপনার মতন স্যার আছে, আর চিন্তা কিসের, আমি তো জিতবই স্যার। শালিনী ফুলকিকে জিততে দেবে না বলে অপোনেন্ট ঝুম্পা দত্তর কাছে গিয়ে ফুলকির ব্যাপারে বলতে শুরু করে আর বলে, ফুলকি না একটা প্রবলেম আছে, ওর ব্রিদিং প্রবলেম আছে, ওই প্রবলেমটার জন্যই ও কোনোভাবে খেলতে পারে না ঠিক মতন। তবে তুমি যদি ওর ওই জায়গাটাতেই আঘাত করো ওর শ্বাসনালীতে, তাহলে কিন্তু ও শেষ। এরপর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। শালিনী মিত্রর কথা মতো ঝুম্পা দত্ত ঠিক ফুলকির ওই আঘাত করেছে ওই দুর্বল জায়গায়, আর তারপরেই ফুলকির অবস্থা খারাপ হয়ে যায়। রোহিত বারবার করে বলে, ফুলকি তোমাকে জিততেই হবে। আর ফুলকি বলে, আজ আমি হারবো না, আজ আমি জিতবই। শালিনীর মুখে ঝামা ঘষে ফুলকি কিন্তু লাস্টে জিতছে।